আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আবার সেই নদীর ঘাটে। এইখানে হচ্ছে প্রথম দিন এসে আমরা শ্যুট করছিলাম, তারপর আর আসা নাই। তো আজকে পাঁচ দিন পর আবার চলে আসলাম নদীর ঘাটে। তো আজকে নদীর ঘাটে শ্যুট হবে, সাথে আছে আমাদের শিবা শানু এবং কি ইমন খান, ফাইটিং শুটিং মুটিং আছে। তো আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা সাথে থাকবেন। নদীর এই পাশটা দেখাই, পাড়টা খুবই সুন্দর, কারণ হচ্ছে পাড় ভাঙার কোনো চান্স নাই। মেঘনা নদীর তো স্রোত বেশি এবং কি পানি জোয়ার ভাটা ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়, যার কারণে পাড়গুলো খুবই সুন্দর করে দেওয়া হয়েছে। দেখতেই পাইতেছেন, মানে পাড়গুলো অসাধারণ, ঠিক আছে। আর সবচেয়ে যে বড় পয়েন্টটা হচ্ছে এই যে আপনার এই পার বেশি হওয়ার কারণ আছে, কারণ এক ঘন্টার মধ্যে মনে করেন চর জাগে আবার ডুবে। এইটা নদীতে মনে করেন পদ্মা, মেঘনা, যমুনা তিনটা নদীর মধ্যে এই নদী সবচেয়ে ভয়াবহ, এর জন্য এটার প্রতিরোধমূলক হিসেবে পাড়গুলো সুন্দর করে দেওয়া হয়েছে। আর এই যে যে নৌকাগুলো দেখতেছেন, <clears throat> মাছ মারার নৌকা, এটা হচ্ছে সাগরে মাছ মারার জন্য যায়। এক একটা নৌকা প্রায় আশি থেকে আশি লক্ষ টাকা থেকে এক কোটি টাকা, কিন্তু এগুলো পুরান হয়ে গেছে। তো এই নৌকায় মনে করেন মাছ ধরার জন্য যায় মিনিমাম ওনারা এক মাসের জন্য অথবা দুই মাসের জন্য যায়। আপনার তিন লাখ টাকা শুধু মানে খাবার দাবার এভরিথিং, জাল টাল বিভিন্ন জিনিস নিয়ে যায়। তাদের সাথে আমি কথা বলে দেখছি। তো এই নৌকার মধ্যেও আমরা শ্যুট করব। সো আপনাদের সাথে প্রথমে ভিডিওটা শেয়ার করলাম বন্ধুরা, অবশ্যই পাশে থাকবেন, কারণ আমি নতুন কন্টিনিউ কাজ করা শুরু করছি। আপনাদের যেখানে যাই শ্যুট করার জন্য বিভিন্ন ধরনের লোকেশন দেখাবো। সো আমাদের ওইখানে ক্যামেরা সেট আপ দেওয়া শেষ, আমরা ক্যামেরা ইউনিট চলে আসছি। এখন ভাবলাম বন্ধুদের একটু নদীর ভিতর দেখিয়ে দিয়ে আসি। এইটা হচ্ছে মেঘনা নদীর পার, আলেকজান্ডারের পাশেই আর কি, আলেকজান্ডার ঘাট, এটা হলো চেয়ারম্যান ঘাট। সো এই ঘাট আজকে আমাদের শ্যুট হবে। ওই পাশে আপনার কিছুক্ষণ এক ঘন্টা যাওয়ার পর একটা চর আছে, চরের নাম হচ্ছে আবদুল্লাহ। আমরা মূলত ওই চরে চার দিন শুটিং করছি। তো এইখানে প্রথম দিন শ্যুট করছিলাম, পরের চার দিন করছি ওইখানে। তো আজকে আবার সেইখানে চলে আসছি। তো এর জন্য ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিন, কারণ ভিডিওটা করতে অনেক কষ্ট হয়। কষ্ট হয় কেমনি, আমি কিন্তু মনে করেন সকালে উইটাই মনে করেন ক্যামেরাটা সেট আপ দিয়ে চলে আসি ভিডিও করার জন্য। এই যে আমাদের কৃষ্ণদা, আমাদের ক্যামেরার, আমরা সবাই একসাথে কাজ করি। সো সে আজকে আসছে ঢাকা থেকে লেন্স নিয়ে, তাকে ওইটা আমরা ব্লকে নিলাম। তাকে যদি কেউ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সে অনেক ভালো লোক, সবসময় পারফিউম আর কি সব কিছু লোশন মোশন এগুলো সাথে রাখে, পার্সোনাল জিনিস। আমরা আবার ওনারটা ইউজ করি, কারণ ওনার ব্যাগ বোঝাই তো উনি একা শেষ করতে পারে না, সব বিদেশ থেকে আনে। তো ওনার সম্বন্ধে তো ওনার সম্বন্ধে তো অনেক কিছু জানলেন। সে এখন আবার নদীর সম্পর্কে বলা শুরু করি। এই যে যে নৌকাগুলো, এই নৌকায় যারা মাছ মারতে যায় ওরা কিন্তু একদম তিন দিন ভরে শুধু যাই। আপনার যেখানে মাছ মারতে যাবে সাগরে, ওইখানে তিন দিন ভরে যাবে, তিন দিন ভরে যায় খালি জাল ফালাবে, তারপর তিন দিন পরে তুলবে, মানে এরকম এরকম করে বিশ দিন এক মাসের জন্য ওরা বের হয়, এক এক নৌকায় বিশ জন করে যায়। সো বিশ জন করে যায়, আবার মাছ মনে করেন ওরা যা পায় হাজার হচ্ছে সরি এক লাখে হচ্ছে এক হাজার টাকা। তো বিশ লাখ টাকার যদি মাছ বেচে তাহলে বিশ জনে আপনার বিশ হাজার টাকা করে পাবে। তো এই সিস্টেমে হচ্ছে ওনারা মাছ মারতে যায়। তো ওনাদের হিস্টোরিটা অন্যরকম, ঠিক আছে। তো গল্প নিয়ে দিন অনেকগুলো শুনছি, কিন্তু আপনাদের এতগুলো শেয়ার করতে পারবো না, অন্য একটা ভিডিওতে শেয়ার করবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সাপোর্ট দিবেন। আল্লাহ ভরসা, আপনাদের জন্য কন্টিনিউ ভিডিও দিয়ে যাবো।